শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বাড়ানো সংক্রান্ত একটি আপডেট ভিডিওতেই আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে হেডলাইনে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বাড়ানো নিয়ে যে নতুন তথ্য জানালেন শিক্ষামন্ত্রী। ভিউয়ার্স, একেবারেই একটি আপডেট নিউজ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। তো চলুন জেনে নেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বাড়ানো নিয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, শিক্ষকদের বেতন বাড়ানো জরুরি, তবে চলতি বাজেটে আমরা সেটি করতে পারিনি। আশা করছি আগামী বাজেটে শিক্ষকদের বেতন বাড়ানো সম্ভব হবে। মঙ্গলবার নয় জুলাই বিকেলে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট অডিটোরিয়ামে নৈপুণ্য অ্যাপ, জাতীয় পাঠ্যক্রম পোর্টাল ও বিষয়ভিত্তিক অনলাইন ট্রেনিং কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষকদের বেতন বাড়ানো প্রয়োজন, তবে আমরা এই বাজেটে সেটা অন্তর্ভুক্ত করতে পারিনি। আশা করছি আগামী বাজেটে এটা করতে পারবো। বিদ্যালয়ের উন্নয়ন ব্যয় কমিয়ে পরিচালনা ব্যয় বৃদ্ধি করলে শিক্ষকদের বেতন সহজেই বাড়ানো যায় বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, শিক্ষকদের পুরস্কার দিতে শীঘ্রই প্রতিযোগিতার আয়োজন করা হবে। সারা দেশের শিক্ষকরা এতে অংশগ্রহণ করতে পারবেন। বিজয়ীদের পুরস্কৃত করা হবে। প্রতিযোগিতাটি হবে শিক্ষকরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কত ভালো এবং সহজভাবে পাঠদান করতে পারেন তার উপর। শিক্ষকরা পাঠদানের ভিডিও করে সেটি জমা দেবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী বেগম শামসুন নাহার, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ফরিদ উদ্দিন আহমেদ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক হাবিবুর রহমান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান রুটিন দায়িত্বে অধ্যাপক মশিউজ্জামান। তো ভিউয়ার্স, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।